দেওয়া গেল। এবং আমাদের মঞ্চের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আপনারা দয়া করে সবাই বসবেন। এটা এ শরীফ, প্লিজ। আইসিবি ইসলামিক ব্যাংকের সামনে নেতাকর্মীরা সবাই দাঁড়িয়ে রয়েছে। মহানগর পূর্বের বিপ্লবী সভাপতি সোহাগ ভূঁইয়া, বিপ্লবী সাধারণ সম্পাদক হান্নান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নেতাকর্মীদেরকে বসিয়ে দিবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা বিভাগ ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে, সভা অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। আমরা মিছিলকে থেকে স্বাগত জানাচ্ছি। স্টেজে এখনো যারা এখনো আছেন, এই যে নিচে পরিচিত এই মানুষ, এই যে আপনি কে? নিচে নামতে হবে। মঞ্চে যারা এখনো নামছেন না, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা, আমরা আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। মঞ্চ থেকে যাদের থাকার কথা না, তারা দয়া করে এখনই নেমে গেলে আমরা আমাদের মূল কর্মসূচিতে এখনই আমরা চলে যাব ইনশাল্লাহ।
আমরা আমরা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সদস্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সকল নেতাকর্মীদেরকে বসিয়ে দিবেন। আপনারা আপনাদের সকল নেতাকর্মীদেরকে বসিয়ে দেওয়ার নির্দেশ।